নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি বরবটি কড়াই একদম অন্য রকমের রেসিপি। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিলাম দুই চামচ সাদা তেল, দেড় চামচ কুমড়ো দানার বীজ, হাফ চামচ গোটা জিরে, আট থেকে দশটা গোটা গোলমরিচ। গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নেব। মশলাটা যখন একটু সাদা তিলগুলো হালকা বাদামি বর্ণের হয়ে যাবে, কুমড়ো দানার বীজগুলো একটু ফুলে উঠবে, একটা সুন্দর গন্ধ বেরাবে এইরকম, তখন কিন্তু মশলাটা ভাজা হয়ে যাবে। এটা আমি হামাল দিস্তার মধ্যে নিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। এই রেসিপিতে এই মশলাটাই কিন্তু আসল, এই মশলাটার জন্যই পুরো স্বাদটা পাল্টে যাবে। এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াটাকে আবার বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিলাম তিন থেকে তিন চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দেবো একটা মাঝারি সাইজে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। যদি আপনারা নিরামিষ করতে চান তাহলে কিন্তু পেঁয়াজটা দেওয়ার দরকার নেই। পেঁয়াজটা যখন কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে একটু হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে কেটে নেওয়া বরবটি কড়াইটাকে দিয়ে দেবো। বরবটি কড়াইটাকে দিয়েও আর দুই থেকে তিন মিনিট সময় ধরে একটু ভেজে নেবো, যাতে পেঁয়াজটাও ভাজা হয়ে যায়, সাথে বরবটিটাও একটু ভাজা হয়ে যায়। দুই থেকে তিন মিনিট পরে এখানে আমি ভাপিয়ে নেওয়া আলুটাকে দিয়ে দেবো। আলুটা এই রেসিপিতে একটু ভাপিয়ে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আলুটাকে আমি একটু জল দিয়ে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে একটু ভাপিয়ে নিয়েছিলাম। ভাপানোর সময় কিন্তু কোনো রকম লবণ কিংবা হলুদ আমি দিইনি। এবার ভাপিয়ে নেওয়া আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজে কুচিয়ে নেওয়া টমেটো। টমেটোটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার সবজিগুলোকে একটু খুব ভালোভাবে ভেজে নেব। সেই জন্য গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে চাপা দিয়ে দিয়ে এটা ভেজে নেব। যখন আলুটার বরবটিটা একটু হালকা করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে কিছু মশলা দেবো। প্রথমেই দেবো লবণ। লবণ দিলাম আমি এখানে হাফ চামচ মতো। লবণটা আপনারা বুঝে দেবেন। হাফ চামচ দিলাম হলুদের গুঁড়ো, হাফ চামচের একটু কম দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আর কিন্তু কোনো রকম ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম না, অনেক গোলমরিচ দিয়েছি বলে। এবার সমস্ত মশলাগুলোকে সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম খুন্তির সাহায্যে। তারপর গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে চাপা দিয়ে দেবো। এই রেসিপিতে কিন্তু আমি জল দিলাম না। যদি আপনাদের জল লাগে একদম অল্প পরিমাণে দেবেন, কারণ এই রেসিপিতে চাপা দিয়ে দিয়ে করলে টমেটো আর বরবটি থেকে যা জল ছাড়বে ওতেই কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। শুধু মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এই যে বন্ধুরা, এই রেসিপিটি প্রায় সেদ্ধ হয়ে গেছে। দেখি আলু একটা আলু কেটে দেখে নিলাম, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই সময় লবণটা আমি দেখে নিলাম, লবণটাও ঠিকঠাক আছে। সবশেষে আমি দিয়ে দিলাম যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা গুঁড়িয়ে নিয়েছিলাম, সেই মশলাটা আমি পুরোটা দিয়ে দিলাম আর একটুখানি রেখে দিলাম ওটা পরে ওপর থেকে দেওয়ার জন্য। মশলাটাকে দিয়ে এক মিনিট মতো নেড়ে চেড়ে নিলে এই রেসিপিটি কিন্তু একদম রেডি। এইভাবে বন্ধুরা বরবটির রেসিপি আপনারা বাড়িতে করে দেখবেন, খুব সহজে এবং খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ভীষণই সুস্বাদু হয় খেতে। এটা ভাত কিংবা রুটি দুটোর সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এই প্রচণ্ড গরমের মধ্যে যখন মনে হয় না রান্নাঘরে বেশিক্ষণ কাটাতে, তখন বন্ধুরা এইভাবে করে দেখতে পারেন এই রেসিপিটি খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়। এটা আমি একটা জায়গার মধ্যে নামিয়ে নিলাম রেসিপিটি। উপর থেকে যে মশলাটা একটু রেখে দিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এইভাবে বন্ধুরা করে দেখবেন, আশা করি আপনাদেরও পছন্দ হবে। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।